আব্দুর রহমানকে নিয়ে চেয়ারে যে মানুষটা বসে আছেন ওই মানুষটা আমার বাবা। যে মানুষটার মুখের দিকে তাকালে আমার ভেতরে আলাদা একটা প্রশান্তি ও ভালো লাগা কাজ করে। তো যাই হোক, ইমোশনাল কথাবার্তা বেশি না বাড়াই, মূল আলোচনায় ফেরা যাক। তো আগামীকাল আমরা দিনাজপুরের স্বপ্নপুরী পার্কে picnic এ যাব, তো তারই আলোচনা হচ্ছিল এখানে।
আরে আমার হেল্পার এসে
তো আসলে এটা আমাদের কোনো ফ্যামিলি picnic ছিল না, এটা ছিল আমাদের গ্রামের বাজারের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো সব দোকানিদের একটা সংগঠন আছে।
এই হাম্বাটা জবাই করা হবে picnic এ, তাই না বাবা? এটা কি বাবা ধরা যাবে না বাপরে, কত সাহসী ছেলে আমার।
তো সেই সংগঠনে আমার বাবাকে অনেক বছর থেকে সভাপতি সম্মানে সম্মানিত করে আসছেন গ্রামের মানুষজন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চলো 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 আমরা
আর সন্তান হিসেবে আমাদের কাছে এটা খুবই একটা ভালো লাগার বিষয়।
হয় না, ব্যথা দিতে হয় না।
তো এখানে এই জন্যই বাবার কাছে এসে সবাই আলোচনা করছিল যে কিভাবে picnic টা সুষ্ঠুভাবে পরিচালনা এবং সম্পন্ন করা যায়। তো এখানে তারই আলোচনা হচ্ছিল।
আব্দুর রহমান
আর এটা ছিল পরের দিন সকালবেলা, তো picnic এর দিন। তো এখানে আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। আর এই picnic এর আয়োজনটা প্রায় তিন চারশো জন মানুষকে নিয়ে হয়েছিল, তাই অনেকগুলো বাস নিতে হয়েছিল, প্রায় দশটার মতো বাস নিতে হয়েছিল। আর এখানে একটা মাইক্রো নেওয়া হয়েছিল আমাদের ফ্যামিলির জন্য। এই picnic টাতে আমরা আসলে অ্যাজ এ গেস্ট হিসেবেই গিয়েছি বলা যায়। আর এই যে গাড়িতে উঠেই সবার মধ্যে আলহামদুলিল্লাহ খুব অনেক একটা ভালো লাগা আনন্দ কাজ করছিল। তো এই তো সকালের পরিবেশটা দেখতে দেখতে আমরা রওনা হয়ে যাই।
কে হয়েছে?
আর এটা ছিল জয়পুরহাটের একটা খাবার হোটেল, যেখানে কিনা আমরা সকালে নাস্তা করার জন্য থেমেছিলাম। তো এখানে আমরা নাস্তা করার জন্য বসেছি। আর হোটেলটা বেশ সুন্দরই ছিল, সুন্দরভাবে সাজানো গোছানো ছিল আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর খাবারগুলো আলহামদুলিল্লাহ বেশ মজার ছিল। তো এখানে আমরা সকালে নাস্তাটা সেরে নিই।
হ্যাঁ একটু দেখি দেখি।
আর এই জায়গাটার নাম ছিল হিলি, যেখানে কিনা ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার আছে। তো সবাই ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দেখার জন্য আমরা নেমেছিলাম। তারপর আর কি ফ্রিতে আমরা ইন্ডিয়া দেখে আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। প্রায় তিন ঘন্টার এই জার্নিটা বেশ মজা করেই কাটিয়েছি আমরা আলহামদুলিল্লাহ।
আর চারপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে যেতে অনেক ভালো লাগছিল। কখন জানি দেখতে দেখতে এই জার্নিটা শেষ হয়ে গেল আর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর আর অনেক বড় ছিল। আর এখানে আমরা অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। আর picnic এর বাকি মুহূর্তগুলো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ, কেননা এই ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, কেননা আপনাদের করা একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে অনেক বেশি মোটিভেট করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।